হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই যে দেখো বাবু এখন বসে আছে, চেয়ারে বসে আছে, ওকে আমি ছাদের উপরে নিয়ে এলাম। তো বাবুর আজকে শরীরটা একদম ভালো নেই, গতকাল রাত্রির থেকে খুব অসুস্থ করছে। অসুস্থ করছে বলতে ওই কফ, কাশি, সর্দি ওটার জন্যই। দেখতে পাচ্ছ শ্বাস নিতে পারছে না, ও জিভ বার করে আছে। আর ও যখনই বেশি অসুস্থ হয়ে পড়ে তখন নিজেদের ভয় চলে আসে। তো তোমাদের কিছু কমেন্টের উত্তর দেওয়ার জন্য যারা খুব আগ্রহভাবে জানতে চাইছো, অনেক প্রশ্ন করছো, তার জন্যই এলাম। তো সেই প্রশ্নগুলো জেনে তোমাদের অনেকটা উপকার হতেও পারে। তো চলো তোমাদেরকে বলে দিই, বাবুর যেহেতু শরীরটা অসুস্থ, এখন তো রোদ্দুর বেরিয়েছে, ওকে বাইরেও বের করতে পারছি না, আর ছাদের উপরে নিয়ে এলাম, ওকে নিয়ে আসতে নিয়ে যেতে খুব কষ্ট হয়। এমনকি নিজে মানে সারা সারাক্ষণ ওকে যে হাঁটাই না, মানে এত হাঁটাতে হয় ওকে যে নিজের এই মানে হাড়গুলো খুব ব্যথা করে, বুকের যন্ত্রণাটা বেড়ে যায়। আর প্রত্যেক দিন যখন রাত মানে রাত জেগে জেগে রাত জেগে জেগে ডাক্তারবাবু বলেছে যে তোমার বেশি রাত জাগা যাবে না, যদি রাত জেগে থাকো তাহলে বেশিক্ষণ তোমার হয়তো মানে শ্বাসকষ্ট হতে পারে কিংবা আরও অনেক কিছু প্রবলেম বলেছে। কিন্তু কী করব, যেগুলো সময়ের সাথে সাথে নিজেকেও করতে হয়। ছেলে সুস্থ থাকলে, মেয়ে সুস্থ থাকলে তবেই তো আমরা সুস্থ থাকতে পারবো। তো চলো তোমাদের এখন কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই, তোমরা মন দিয়ে শুনতে থাকো। আর পাশের বাড়িতে জেঠিমার বাড়িতে কাজ হচ্ছে, সেই জন্য শব্দ হচ্ছে। হাঁটি হাঁটি পাপা করছে দেখো, এই যে চলো দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও আগে। দুপুরে বাবুকে ভাত খাইয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, কিন্তু ও কিছুতেই ঘুমোচ্ছিল না। অনেক অসুস্থ, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। বাবুর শরীরটা এতটাই অসুস্থ ছিল যে এমনভাবে কাশছিল, চোখ দিয়ে জল চলে এসছে। খুব ওর শরীরটা অত্যন্ত খারাপ লাগছে জানো। তো যেটা সবাই সাধারণভাবে সবাই খুব বেশিরভাগ মানুষ কমেন্ট করছো, সেটা হচ্ছে যে তোমার বাড়িটা কোথায়। তারপর হচ্ছে বলেছে দিদিভাই যে দিদিভাই তোমার বাড়িটা কোথায় একটু বলবে, আমার বাবুটা একদম তোমার বাবুর মতো গো, আমার বাবু বসতে পারছে না, তুমি কোথায় ডক্টর দেখিয়েছো একটু বলবে, তোমার বাড়িটা কোথায় বলো না প্লিজ, প্লিজ অ্যান্সারটা দিও গো। বেশিরভাগ যেসব দিদিভাই যারা জিজ্ঞাসা করছো তারা সবসময় বাড়িটাই কোথায় জিজ্ঞাসা করছো। তো আমার বাড়ি মেদিনীপুর জেলার অন্তর্গত ভগবানপুর থানা, তো তার মধ্যেই হচ্ছে আমার বাড়ি। এবারে কি বলতো, অনেকে আছে যারা ইচ্ছে করে এসে যেভাবে আমি ঠকেছি আর দ্বিতীয়বার আর কোনো রূপে ঠকতে চাই না, সেই জন্য যাদের দেখব খুব বেশি আগ্রহ আছে তাদেরকে আমি অবশ্যই বলে দেব। কিন্তু এই মানে এই জায়গাটার মধ্যে আমি থাকি ভগবানপুর থানার অন্তর্গত। তো আর হচ্ছে কি, বাবুকে আমি কোন ডাক্তার দেখিয়েছি, বাবুকে আমি যে ডাক্তার দেখিয়েছি, বর্তমান এখন যে থেরাপি ডাক্তারবাবু আমাদের বাড়িতে আসে, আমি ওনা দিয়েই এখন চিকিৎসা করাই। মানে উনি যেটা বলে সেটাই আমি শুনি, সেটাই আমি মানার চেষ্টা করি, তাতে যা হয় হোক। কেন এই সব রুগীদের ক্ষেত্রে মেডিসিন কোনো কিছুতেই ব্যবহার হচ্ছে না। আর যেসব আমি মেডিসিন নিজে ছেলের পক্ষে খাইয়ে মানে তাকে অনেক রকম করে চেষ্টা করেছি, আয়ুর্বেদিক, তারপর হচ্ছে তোমার এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক, সমস্ত কিছু ডাক্তার দেখিয়েছি। তাছাড়া ভেলোর, কটক অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি। ছেলের ওজন যতটা না হয় তার থেকে দ্বিগুণ টাকা আমাদের খরচ হয়ে গেছে। তো সেই সব দিক থেকে আমি বলবো, মানে আমার অভিজ্ঞতার মতো এদের মেডিসিনের থেকে থেরাপিতে অনেকটা উপকার হয় যদিও। তবে কোন রুগী কেমন, কোন ডাক্তারবাবুর কাছে আমরা পরামর্শ নিচ্ছি সেটাও আমরা অনেক সময় রং হয়ে যায়। তো যার যেখানে উপকার হবে তিনি হচ্ছে স্বয়ং ভগবান, তাদের কাছেই হয়। তো আমি এখন থেরাপি ডাক্তারবাবু যে আমাদের বাড়িতে আসে ওনাকে দিয়েই চিকিৎসা করাই। উনি যেটা বলে, আমার কোনো কিছু সমস্যা থাকলে ওনাকে বলি, মানে বলতে আমার কোনো কিছু ভয়ও লাগে না এই কারণে যে উনি যেভাবে মানে আমাদের সঙ্গে কথাবার্তা বলে একদম সাদামাটাভাবে, তাই আমার বেশি খুব ভালো লাগে। তাছাড়া কোনো কিছু সমস্যা হয়েছে ফোন করে বললেও, জিজ্ঞাসা করলেও ফোন তুলে, তারপর হচ্ছে কিংবা আবার আমাকে যখন উনি ধরতে পারেন না তখন আবার আমাকে ব্যাক করে ফোন, যে কী হয়েছে বলো, ফোন করছিলে, এতেই আমার খুব বেশি ভালো লাগে। অনেকে কথায় আছে না যে রুগী যতটা ওষুধ খেলে কতটা উপকার হবে কি না সেটা বলতে পারবে না, অনেক সময় ডাক্তারবাবুর খুব সুন্দর একটা ব্যবহারে, সুন্দর পরামর্শে রুগী অনেকটা সুস্থ হয়ে ওঠে, সেটা মনের দিক থেকেই হয়। তো এখন সেই ডাক্তারবাবুকেই দেখাই। তারপর বলছে যে দিদি বাবু ঠিক হয়ে যাবে, হাল ছেড়ো না। সত্যি কথা বলতে হাল ছাড়ছি না, এখনও আছি, লেগেই আছি। তবে জানি না কি হবে, কিন্তু নিজের হাল বেহাল হয়ে যাচ্ছে। ওর হাল ধরে রাখতে রাখতে নিজের হাল একদম বেহাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে বলছে একজন দিদিভাই বলেছে যে বাবুকে ডান হাত দিয়ে খাওয়াবে। এটা খুব একটা মানে বুঝতে পারছো না ব্যাপারটা, তাই তোমরা এইভাবে কমেন্ট করছো। আসলে আমি ওকে ডান হাত দিয়েই খাওয়াই, ওকে বাম হাত দিয়ে কোনো সময় খাওয়াই না। তো মানে ওটা হচ্ছে ক্যামেরাটা যখন আমি সামনের দিক করে রাখি তখন আমার ডান হাতটা তোমাদেরকে বাম দিক দেখাচ্ছে, বাম হাতটা ডান দিক দেখাচ্ছে, ওটাই উল্টো দেখাচ্ছে। কিন্তু যখন দেখবে যে শাড়িটা কোন দিকে আছে, এটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। হয়তো বাবুকে দেখে সেটা বুঝতে পারবে না, কিন্তু আমাকে দেখলে বুঝতে পারবে যে শাড়িটা কোন দিকে কেমনভাবে থাকে, তখনই বুঝতে পারবে। তো আমি বেশিরভাগ সময় মোবাইলটা নিজে থেকে ধরি, ওই জন্যই ক্যামেরাটা সামনের দিকেই করি, ভিডিওটা করি।
তারপর হচ্ছে তোমার অনেক কষ্ট গো দিদিভাই। তো কষ্টকে কষ্ট বলে মনে করব না তখনই যদি রুগী যদি সুস্থ হয়ে ওঠে। রুগী যদি অসুস্থকে অসুস্থই থেকে যায়, যদি আমরা ট্রিটমেন্ট চালাই, চিকিৎসা চালাই, তখনই নিজেদের মন ভেঙে যায়। আর রুগী যদি ধীরে ধীরে সুস্থ হওয়ার চেষ্টা দেখতে পাই বা সুস্থতা হচ্ছে আমরা সেই উপকার দেখতে পাই, তখন আমরা কিন্তু কষ্টকে কষ্ট বলে কেউই মনে করি না। তুমি হোক আর আমি হোক, যেই হোক, সেই কষ্টগুলো আমরা তখন ভুলেই যাই। কিছু কিছু কষ্ট মনে থাকলেও সেটা যারা আঘাত দেয় সেই কষ্টগুলো মনে থেকে যায়, কিন্তু নিজের মন থেকে কিছু পাওয়া আনন্দ, নিজে কর্ম করে, সেটা খুব আনন্দের বিষয়। একজন আর একজন দিদিভাই বলেছে আরও চেষ্টা করো ভালো হয়ে যাবে। উফ, এই কথাটা শুনে এতটাই আনন্দ হচ্ছে যে আরও চেষ্টা করো, মানে কি আমি যতটা করছি তার থেকে তুমি ভরসা দিচ্ছ যে আরও চেষ্টা করতে হবে, কারণ হাল বেহাল হলেও ছাড়া যাবে না। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে যদি আমার শরীর ভালো থাকে, সত্যি সত্যি আমি হাল কোনো মতে ছাড়বো না, দেখেই ছাড়বো যে শেষ কত দূর কী আছে আমার কপালে, ভগবান কী রেখেছে। তারপর হচ্ছে দিদি আপনার স্বামী কী কাজ করে? এটা খুব কমজনই জিজ্ঞাসা করে, যদিও অনেকের মনে জাগে, তো সেই জন্য জিজ্ঞাসা করছে। আগে একজন দিদিভাই জিজ্ঞাসা করেছিল, সেটাতে আমি উত্তর দিয়েছি। আর সেই উত্তরটা হয়তো তোমরা সবগুলো ব্লগ পুরোটা করে দেখো না, হয়তো স্কিপ করে দেখো, তো সেই জন্য তোমরা অনেক প্রশ্নের উত্তর জানো না। আর যারা পুরোটা করে দেখে তারা কিন্তু একই প্রশ্নের উত্তর বারবার দেখতে দেখতে তারা বিভোর হয়ে যায়। তো বর্তমান আমার স্বামী মানে মেশিন ভ্যান চালাতো, মেশিন ভ্যান আমরা গ্রামে পিক আপ ভ্যান বলি, তো সেটাই চালাতো। তারপর এখন ডাক্তারবাবু ওটাও চালাতে বারণ করে দিয়েছে, কারণ ওর পেটের একটা সমস্যা আছে, আর হচ্ছে কি লিভার বড় হয়ে গেছে, তার জন্য ভারী কাজ একদম বন্ধ বলে দিয়েছে। সেই জন্য এখন ওই গাড়িটা চালাতে যায়, সংসার চালাতে হলে তো যে কোনো কাজ তো ধরেই রাখতে হবে, আর বেশি ঝুঁকে সামনের দিকে ঝুঁকে কাজ করতে বারণ করেছে ডাক্তারবাবু। তো আর সামনের দিকে না ঝুঁকলে আমরা কোন কাজ করি বলো, কোনো কাজ হবে? যেখানেই যাই না কেন সামনের দিকে ঝুঁকে কাজ করতে হবে। অবশ্য বেশি ভারীটা না করতে পারি, আমাদের হালকা হলেও সে ভারী কাজটাই তো করতে হয়। এখন মাঠে ঘাটে যাই পরিশ্রম করে, এমনি বাড়িতে থাকে, মাঠে ঘাটে পরিশ্রম যা করে করে, ওটাই আমাদের এখন সম্বল। তো তারপর বলেছে, ও একজন দিদিভাই কমেন্ট করেছে আর একজন দাদাভাইও কমেন্ট করেছে। তো প্রোফাইল দেখে কোনো কিছু বোঝা যায় না যে দাদাভাই কি দিদিভাই। তো এখন আমি একটা গানে ভিডিও দিয়েছিলাম, তো গানটার সমস্যা হচ্ছে যে ওখানে এমন কিছু শব্দ ছিল, বাবুকে নিয়ে ভিডিও করাটা ওটাই খারাপ।
সেটা আমার মনেও খটকা লেগেছিলো, কিন্তু অনেকে ঠাকুর দিয়ে করেছে দেখলাম, তো বলছি যে ঠাকুরের যখন গান তাহলে ওকা দিলেও কিছু হবে না, আর বাস্তবিক পক্ষে সেটাই আমাদের সঙ্গে ঘটে। তো বাবু হয়তো ছিল, সেটা খারাপ লাগছে দেখতে, তোমার হোক বা আমাকে যে জাগিয়ে দিয়েছো এটাই ভালো লাগে। তো আমি রিপ্লাই দিয়েছিলাম যে দিদিভাই বলেছিলাম ওই দাদাভাইকে, দাদাভাই বলেছে যে আমি দিদিভাই নয় আমি দাদা। তখন আমার শুনে খুব হাসিও পেলো এবং মনে আনন্দ জাগলো এই কারণে যে আমার কোনো দাদাই নেই, আমার যা আছে ভাই, কোনো দিদি নেই আর দাদা নেই। সেই জন্য বলেছিল যে দাদার কাছে ক্ষমা চাইতে হবে না, আমি দাদা হই। তো দাদাকে, সকল দাদাকে প্রণাম করতে তো পারি, ক্ষমা চাইতে না পারি। তো আর একটা কথা বলি যে আমাদের বাড়িতে যে ঠাকুমা পুজো করতে আসতো, আর হচ্ছে মানে যে কোনো আপদে বিপদে আমি একা থাকতাম, একা কাজ করতে পারি না, কোনো অনুষ্ঠান হলে, কোনো বৈষ্ণব সেবা হলে, কিংবা যেটুকু নিয়ম আমাদের বাড়িতে থাকে সেটুকু কাজ হলে তো আমি একা কাজ সংযম করতে পারি না, সেই জন্য ঠাকুমাকে ডাকতাম। তো সেই ঠাকুমা খুব অসুস্থ ছিল, তোমাদেরকে বলেছিলাম, কিন্তু সেদিন দেখাতে পারিনি। তো ঠাকুমা অত্যন্ত অসুস্থ, আর কটক থেকে দেখিয়ে নিয়ে এলো। আর হচ্ছে মানে গ্রামের আশেপাশে তো অনেক জায়গা দেখিয়েছে, কিন্তু কটক থেকে দেখিয়ে নিয়ে আসার পর বলল যে এই জয়েন্ট জায়গাটা, এই জয়েন্ট জায়গাটা কবে ভেঙে গেছে সেটা হয়তো তারা জানে না। তো এটা এই সময়ে, মানে এটা অনেক দিনের পুরনো, এটা এই সময়ে হাড় ভেঙে গেছে, সেখানে অনেক মানে ময়লা জাম হয়ে গেছে, এই জন্য তাকে অপারেশান করতে হবে। তো প্রথমে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে অনেকবার, এখন অপারেশান করতে নিয়ে গেছে, কিন্তু সেখানেও ডাক্তারবাবু আজকে তিন দিন ভর্তি করে রেখেছে। তো তিন দিন ভর্তি করে রেখেছে এই কারণে যে ঠাকুমার বয়স হয়ে গেছে, এতভাবে চিন্তা করছে যে প্রেশার হাই হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে শরীরে ব্লাড, পরে যেটা আজকে যেটা ধরা পড়লো সেটা হচ্ছে শরীরে ব্লাড নেই বলছে, মানে যতটা হিমোগ্লোবিন থাকার কথা তার থেকে হয়তো কম আছে, সেটা হয়তো অপারেশান থিয়েটারের পক্ষে আরও স্বাভাবিক দরকার ছিল। সেইভাবে আজকে তিন দিন হয়ে গেল, তিন দিন ওখানেই আছে, জানি না শেষ পর্যন্ত কী হবে। মানুষের কখন কার কী হয় সে কথাও বলা মুশকিল আছে, আমরা কেউই বলতে পারি না, শুধু মুখের কথা বলতে হয়, বলে ফেলি রক্তের জোরে, যে যেমন ভাবে সে তেমনভাবেই কথা বলে। কিন্তু অনেকেই আছে ভেবেচিন্তে খুব ভালোই পরামর্শ দেয়, পরামর্শ দেয় না যে এমন কথা নয়। তো যারা এরকম মানে মানুষকে আশ্বাস দিতে পারছো না ঠিক আছে, সেটা হয়তো নিজেরা মনে মনে ভাবছো, কিন্তু কাউকে খারাপ কিছু তাড়াতাড়ি বলে দিও না, তাদের মুখের সামনে কোনো কিছু বলে দিও না, কারণ থুতু উপর দিকে ফিকতে গিয়ে না যেন মুখে নিজের মুখেই না এসে পড়ে। ভেবেচিন্তে দেখো। আর আমি তো সবসময় ভুল করি, ভুল ত্রুটি যদি থাকে অবশ্যই মার্জনা করো, মানুষ মাত্রই ভুল করতেই পারি, কখনো বলবো না যে ভুল করি না।
আর হচ্ছে আমাদের যে নিমন্ত্রণ ছিল তোমাদেরকে বলেছিলাম, তো নিমন্ত্রণ সবাই চলে গেছে, সবাই চলে গেছে। আমাদের ছোট ছেলে আছে, তাই আমরা কেউ যাই না, বাড়িতেই আছি। আমরা বলতে আমি, আমার ছোট চা আর সবাই আছি বাড়িতে। আর বাবুর তো শরীর একদম অসুস্থ, আমি তো একদমই যেতে পারবো না, সেটা আমি তোমাদেরকে আগে থেকে জানাইনি। কারণ অনেকেই ভাবতে পারো কোথাও কি কোনো দিন যেতে ইচ্ছে করে না, সবসময় ঘরে পড়ে থাকতে ইচ্ছে করে, এরকম। তো আর ওরা নিমন্ত্রণ থেকে ফিরছে এখন। আর আমি তো তোমাদের সঙ্গে গল্প করে সময় কাটালাম। তোমরা আমার পাশে এইভাবে থেকো, সাথে থেকো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর একটা কথা যে আমি যেসব কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দিই তখন সে কমেন্টগুলো আমার মানে ইনবক্সে আমি পাই না, সেই জন্য অনেকে হয়তো উত্তর দিতে পারছি না। যেটা জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি যদি রিপ্লাই দিতে পারি রিপ্লাই দিয়ে দেবো, নাহলে অবশ্যই পরের ব্লগে দিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর ছেলে এখন বিকেলবেলা কেমন থাকে দেখি, যদি আবার ওষুধ কিনতে যেতে হয় আবার ওখানে যেতে হবে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের খেয়াল অবশ্যই রাখো।